Dada pay.
আপনারা সবাই দেখছেন যে এখানে একটা কাপল, তারা তাদের সামনের স্নোগুলো clean করছে, কারণ তাদের হয়তো কাজ আছে, কাজে যাবে।
Dada pay. Dada pay. Dada pay.
তারা নতুন কানাডায় এসেছে, আমরা তাদের চিনি।
Dada pay.
কি প্লে করবা?
ওরা ফার্স্টে গাড়ি Clean করা, মানে গাড়ির উপরটা ক্লিন না করেই ওরা রাস্তা ক্লিন করছে, এবং দেখা যাচ্ছে যে হাজবেন্ডটা গাড়ির মধ্যে ঢুকে এখনই গাড়িটা বের করার চেষ্টা করছে।
Pay. Oh, you. Here go. Dada, you blues.
মানে এটা যে কি পরিমাণ একটা, মানে কি পরিমাণ একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, মানে
I want pay that.
Okay,
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হতে পারে, তারা সেটা জানেও না।
গাড়ি বের করবে না, গাড়ি বের হবে না,
4.
ফার্স্টে তো তারা গাড়ির মানে ইয়েটা ক্লিন করবে, তাই না?
উইন্ডশিল্ড ক্লিন করবে।
উইন্ডশিল্ডটা ক্লিন করবে, সেটাও করতেছে না।
Oh. Oh, same pink.
No, Tutun pink, you pink. I am not pink, I am yellow.
No, you gay.
মেয়ে শাবল মারতে পারে না, তো ওরে দিয়ে কি শাবল মারালে কি হয়?
You have yellow and yellow.
হ্যাঁ, তারপর দেখো গাড়িটা কিন্তু একদমই ক্লিন না, তো
Same.
বেরোবে না
কিভাবে করে কি দেখে বের হচ্ছে সেটা আমিও
এটা তুমি
গাড়ি বেরোবে না।
বুঝতেছি না।
তাকায় আছে?
Oh yeah.
এই পাশে দেখা যাচ্ছে যে আরো একজন, আরো ওরা রাস্তা Clean করছে,
Not sleeping.
Not sleeping?
আরেকটা
Yes.
Then what she is doing?
family.
I can't see her. That's why I'm asking you.
কি পরিমাণ স্নো হচ্ছে।
I see her.
Okay, what she is doing?
Her
আমার খুব ইচ্ছা করছে যে ওদেরকে গিয়ে বলি যে আগে তোমরা গাড়ির উপরটা ক্লিন করো।
What is her face like? What is her face like?
white.
মানে একজন যদি গাড়ির উপরে ক্লিন করতো, আরেকজন যদি ওরা মানে
No, ওর ফেসটা কেমন হয়ে আছে?
ফার্স্ট গাড়ি ক্লিন করে দেন
মানে কেমন করে আছে? ও স্যাড নাকি
সামনে দিয়ে।
চাকার সাইডে ক্লিন করলে দেন গাড়ি ইজিলি বেরিয়ে যাবে, আদারওয়াইজ গাড়ি বেরোবে না।
হাসতেছে নাকি ঘুম নাকি ও টায়ার্ড, ওর কি হয়ে যাচ্ছে বলো?
Happy.
1 ঘন্টা লাগাবে গাড়ি বের করতে, তাও বের হবে না।
Happy? She smiling?
1 ঘন্টা হয়তো লাগবে না, but অনেক ইজি হয়ে যেত।
Dada, open. Dada, open them.
আমি বুঝতেছি না যে উনি গাড়ির ভেতরে বসে কিভাবে করে গাড়ি চালাচ্ছে কিছুই সামনে না দেখে।
Dada, open.
আপনিও দেখেন গাড়ি স্কিড করতেছে, পিছিয়ে দেখেন গাড়ি স্কিড করে।
Open.
আর যদি ভুলেও ওই গাড়ি স্লিপ কেটে সামনে চলে আসে, ওই মেয়েটা মারা যাবে, বাড়ি খাবে।
Open, open, Dada.
হ্যাঁ
Huh? Huh? You know that?
স্নোতে কোনো ব্যালেন্স নাই গাড়ির, ব্রেকও চালু কাজ করবে না।
সেটাই,
আমার না অনেক ভালো লাগতেছে স্নোটা।
Mine too.
আমারও খুব ভালো লাগতেছে।
Mine.
মনে করো যে স্নোগুলো ক্লিন করতে হয়, তারপর চিন্তা করে
Me, I and so.
আরে এখন শুনো, এখন স্নোটা একদমই ইয়া না, মানে নরম স্নো একদম।
ভালো লাগবে না।
এটা ক্লিন করতে মানে ইজি হবে আমাদের জন্য।
তিনটা
যদি 2-3 দিন পরে করি।
আমরাও ক্লিন করতে বের হবো, তাই না?
হ্যাঁ, আমরা সবাই ক্লিন করতে পারবো।
আমাদেরও পুরো গাড়িটারই সব ঢেকে আছে, এই যে দেখা যাচ্ছে আমাদের গাড়িটারই সব ঢাকা।
5টায় শেষ, তিনটা গাড়ি ক্লিন করে তার
তিনটা গাড়ি ফার্স্টে উপরেরটা ক্লিন করতে হবে, তারপরে আমরা চারপাশ ক্লিন করব।
আমরা তিনজন মিলে করবো।
আমাদের একটা স্নো ব্লোয়ার আছে, তো আমরা সেটা আজকে ইউজ করব।
একজন ইয়াটা ইউজ, মেশিনটা ইউজ করবে, আর দুইজন হচ্ছে হাত দিয়ে করতে হবে।
হ্যাঁ
Dada, I done.
You are done?
I'm Almost done.
Almost okay.
I done. You see?
গাড়িটা কি হেল্প করে আসবে না কি করবো, বেচারা ফেসে গেছে।
হেল্প করবো?
যাও, হেল্প করে আসো, যাও।
চলেন যাই, হেল্প করে আসি।
চলো চলো যাই।
দুই একজনই যাও, তুমি যাও।
আমি যাইতেছি। তারপর কিছু মনে করবেন না তো?
না না, কিছু মনে করবে না, এ সময় সবার হেল্পের প্রয়োজন।
Outside.
ওদেরকে যদি একটু অ্যাডভাইস করো যে আপনারা।
আপনি আসেন, আপনি বলতে পারবেন, আমি বলতে গেলে সমস্যা।
আচ্ছা, আমি আসতেছি। ওকে, চলো যাই, কিন্তু আমার জ্যাকেট পরতে হবে।
হ্যাঁ, জুতা পরে।
ওকে ওকে, আমি আসতেছি।
Hey.
অনেক স্নো পড়ছে, তো আমাদেরও বের হতে গেলে অনেক স্নো পার হয়ে যেতে হচ্ছে। ও মাই গড, একজনকে হেল্প করতে গেলে আমাদের মনে হচ্ছে নিজেদের হেল্পের দরকার। ওরা গাড়িটা বের করতে পেরেছে। You need to clean your car first. You need to clean your car.